মৃত্যু মানেই সব শেষ নয়, বরং মৃত্যু হল এমন এক দরজা যেটি পেরোলেই মানুষের প্রকৃত যাত্রা শুরু হয়। দুনিয়ার আলো, শব্দ, মানুষ, সম্পর্ক সবকিছু পেছনে ফেলে মানুষ প্রবেশ করে এক অজানা জগতে, যার নাম কবর। এই কবর শুধু মাটির একটি গর্ত নয়, এটি হল আখিরাতের প্রথম ধাপ, যেখানে মানুষের আমলের প্রথম হিসাব শুরু হয়ে যায়। রাসূলুল্লাহ বলেছেন, কবর আখিরাতের প্রথম। কেউ যদি এখানে নাজাত পায় তবে পরের ধাপগুলো সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয় তবে পরের ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। এখন প্রশ্ন ওঠে, এই কবরের আজাব কি শুধু আত্মার উপর হয়, নাকি আত্মা ও দেহ উভয়ের উপর হয়? এই প্রশ্নের উত্তর কোরআন ও সহিহ হাদিসে অত্যন্ত স্পষ্টভাবে এসেছে, যদিও অনেক মানুষ বিষয়টি গভীরভাবে চিন্তা করে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আগুনের সামনে তাদের সকাল ও সন্ধ্যায় উপস্থিত করা হয়, আর কিয়ামতের দিন বলা হবে, ফিরাউনের সম্প্রদায়কে কঠোর আজাবে প্রবেশ করাও। সূরা গাফির ছিচল্লিশ। এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে কিয়ামতের আগেই, অর্থাৎ কবরের জীবনেই আজাব শুরু হয়ে যায়। সকাল ও সন্ধ্যার উল্লেখ দুনিয়ার সময়ের মতো, যা প্রমাণ করে এটি বারাক বা কবরের জীবনের শাস্তি। রাসূলুল্লাহ একাধিক হাদিসে কবরের আজাব থেকে আশ্রয় চাইতেন। তিনি নামাজের শেষ বৈঠকে দোয়া করতেন, হে আল্লাহ, আমি কবরের আজাব থেকে তোমার আশ্রয় চাই। বুখারী, মুসলিম। যদি কবরের আজাব কেবল রূপক বা আত্মিক কষ্ট হতো, তবে নবী এত গুরুত্ব দিয়ে এই দোয়া শিক্ষা দিতেন না। হাদিসে আরও এসেছে, এক মৃত ব্যক্তিকে কবরে শায়িত করার পর দুই ফেরেশতা মুনকার ও নাকির তার কাছে আসেন। তারা তাকে বসিয়ে প্রশ্ন করেন। বসানো মানেই একটি অস্তিত্বপূর্ণ অবস্থা, যা আত্মা ও দেহের সংযোগ ছাড়া সম্ভব নয়। রাসূলুল্লাহ বলেন, মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। বুখারী। এখানেই স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, কবরের জীবন শুধু আত্মিক কল্পনা নয়, বরং আল্লাহর কুদরতে আত্মা ও দেহের মধ্যে এক বিশেষ সম্পর্ক পুনঃস্থাপিত হয়, যার মাধ্যমে আজাব বা নেয়ামত উভয়ই অনুভূত হয়। কবর তখন আর নীরব থাকে না। পাপীর জন্য তা হয়ে যায় সংকুচিত অন্ধকার কারাগার, যেখানে দেহ চূর্ণ হয় না, কিন্তু যন্ত্রণা অনুভূত হয়। আত্মা মুক্ত থাকে না, আবার দেহ থেকেও পুরো বিচ্ছিন্ন হয় না। এটি এমন এক অবস্থা যা দুনিয়ার কোনো মাপকাঠিতে মাপা যায় না, শুধু আল্লাহই জানেন তার প্রকৃত রূপ। কবরের আজাব নিয়ে যখন আলোচনা হয়, তখন অনেকের মনে একটি প্রশ্ন জাগে, মৃতদেহ তো মাটিতে মিশে যায়, তাহলে আজাব কিভাবে হয়? এই প্রশ্ন মানুষের সীমিত বুদ্ধি থেকে আসে, কিন্তু আল্লাহর কুদরত মানুষের কল্পনার বহু ঊর্ধ্বে।
কোরআন ও হাদিস স্পষ্টভাবে জানিয়ে দেয়, কবরের আজাব কেবল আত্মার উপর নয়, বরং আত্মা ও দেহ উভয়ের উপরই হয়, তবে দুনিয়ার মতো নয়, বরং এক বিশেষ বারজাখি পদ্ধতিতে। রাসূলুল্লাহ বলেছেন, যখন বান্দাকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীরা ফিরে যায়, তখন সে তাদের জুতার শব্দ শুনতে পায়। এরপর দুই ফেরেশতা এসে তাকে বসায়। বুখারী, মুসলিম। এই হাদিসে বসানোর কথা এসেছে, যা প্রমাণ করে কবরের জগতে আত্মাকে এমনভাবে দেহের সাথে যুক্ত করা হয় যাতে সে প্রশ্নোত্তর ও শাস্তি অনুভব করতে পারে। আরেক হাদিসে এসেছে, এক ব্যক্তি কবরে শাস্তি পাচ্ছিল দুটি কারণে। এক, সে পেশাব থেকে সতর্ক থাকত না। দুই, সে চগলখড়ি করত। নবী কবরের উপর দিয়ে যাওয়ার সময় এই শাস্তির কথা জানালেন। বুখারী। যদি আজাব কেবল আত্মিক হতো, তবে নবী নির্দিষ্ট কবরের কথা উল্লেখ করতেন না। এটি প্রমাণ করে দেহ কবরে থাকা অবস্থাতেই আজাব সংঘটিত হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহ বলেন, আহলুস সুন্নাহর আকীদা হল কবরের আজাব ও নেয়ামত দেহ ও আত্মা উভয়ের উপর হয়। ইমাম ইবনে তাইমিয়া রহ আরও স্পষ্ট করে বলেন, কবরের সময় আত্মা কখনো দেহের সাথে যুক্ত থাকে, কখনো আলাদা থাকে, কিন্তু আজাব ও শান্তি উভয়ই আত্মা ও দেহে পৌঁছে। আল্লাহ তাআলা যেমন মৃত জমিনকে বৃষ্টিতে জীবিত করেন, তেমনি তিনি মৃত দেহকে অনুভূতির যোগ্য করতেও সক্ষম। কোরআনে বলা হয়েছে, তিনি প্রথমবার সৃষ্টি করেছেন, তিনি আবার তা ফিরিয়ে আনবেন। সূরা রুম সাতাশ। কবরের আজাবের সময় দেহ পচে গেলেও অনুভূতি শেষ হয় না। যেমন ঘুমন্ত মানুষ বাহ্যিকভাবে স্থির থাকে, কিন্তু স্বপ্নে কষ্ট বা আনন্দ অনুভব করে, তেমনি কবরের জগৎ দুনিয়ার নিয়মে আবদ্ধ নয়। এখানে আত্মা ও দেহ এমনভাবে যুক্ত থাকে যা মানুষ বুঝতে অক্ষম, কিন্তু বিশ্বাস করা ইমানের অংশ। এই উপলব্ধি হৃদয়কে কাঁপিয়ে দেয়। আমরা যে দেহকে সাজাই, লালন করি, সেই দেহই একদিন কবরের অন্ধকারে প্রশ্নের সম্মুখীন হবে। তখন টাকা, খ্যাতি, মানুষ কিছুই কাজে আসবে না, কাজে আসবে শুধু ঈমান ও আমল। যে দেহ একদিন আলো বাতাসে চলাফেরা করত, মানুষের প্রশংসা কুড়াত, আরামায়েশে ডুবে থাকত, সেই দেহকেই একদিন নামিয়ে দেওয়া হয় নির্জন কবরের অন্ধকারে। তখন কেউ সাথে যায় না, কেউ প্রশ্ন করে না, কেউ চোখের পানি মুছিয়ে দেয় না। কেবল আত্মা ফিরে তাকায় আর দেখে দেহটিকে মাটির নিচে একা ফেলে দেওয়া হয়েছে। সেদিনই শুরু হয় সেই জীবন যাকে আল্লাহ ও তাঁর রাসূল কবরের জীবন বলেছেন। রাসূলুল্লাহ বলেছেন, কবর হয় জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। তিরমিজি।
এই হাদিসে কবরকে গর্ত বলা হয়েছে। গর্ত মানেই সংকীর্ণতা, চাপ, অন্ধকার ও যন্ত্রণা। এই গর্তে আত্মা একা নয়, দেহ তার সঙ্গী। আল্লাহর হুকুমে আত্মাকে এমনভাবে দেহের সাথে যুক্ত করা হয় যাতে সে আজাবের প্রতিটি ধাক্কা অনুভব করে। হাদিসে এসেছে, অবিশ্বাসী বা পাপীকে কবরে এমন আঘাত করা হয় যে সে চিৎকার করে ওঠে, কিন্তু মানুষ ও জিন ছাড়া সব সৃষ্টি তা শুনতে পায়। বুখারী। চিৎকার যদি কেবল আত্মিক হতো, তবে শব্দ হতো না। এই শব্দহীন আর্তনাদই প্রমাণ করে দেহ এই যন্ত্রণার অংশীদার। আরও এসেছে, কবর তাকে এমনভাবে চাপ দেয় যে তার পাঁজর একে অপরের মধ্যে ঢুকে যায়। মুসনাদ আহমদ। এ চাপ কোনো রূপক নয়, এটি বাস্তব, কিন্তু দুনিয়ার নিয়মে নয়। দেহ চূর্ণ হয় না, কিন্তু ব্যথা অনুভব করে। আত্মা মুক্ত হতে চায়, কিন্তু মুক্তি পায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি যদি দেখতে পেতে যখন জালিমদের প্রাণ বের করা হয়, ফেরেশতারা তাদের মুখে ও পিঠে আঘাত করে এবং বলে, জ্বলন্ত আগুনের শাস্তি ভোগ কর। সূরা আনফাল পঞ্চাশ। এই আয়াতে মুখ ও পিঠের কথা এসেছে, যা স্পষ্টভাবে দেহগত শাস্তির দিকেই ইঙ্গিত করে। মৃত্যুর মুহূর্ত থেকেই আত্মা ও দেহ উভয়ের জন্য যন্ত্রণার দরজা খুলে যায়। কবরের অন্ধকারে আত্মা তখন দেহকে বলে, আমি তোমাকে পাপ থেকে বিরত থাকতে বলেছিলাম, আর দেহ বলে, তুমি আমাকে পথ দেখাওনি। এই পরস্পর অভিযোগ তখন কোনো উপকারে আসে না, কারণ প্রশ্ন তখন একটাই, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? যে ব্যক্তি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না, তার জন্য কবর হয়ে যায় শাস্তির স্থায়ী স্থান। দিনরাত তার ওপর আয়াত চলতেই থাকে যতক্ষণ না কিয়ামতের সকাল আসে। সেই অন্ধকার, সেই নিঃসঙ্গতা, সেই চাপ, সব মিলিয়ে কবর হয়ে ওঠে এমন বাস্তবতা যা শুধু শুনলেই হৃদয় কেঁপে ওঠে। কবরের অন্ধকার সবার জন্য সমান নয়। যেমন দুনিয়ায় আলো ও অন্ধকার এক নয়, তেমনি কবরেও আল্লাহ তাঁর প্রিয় বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। যে আত্মা ঈমান নিয়ে দেহ ত্যাগ করে, সেই আত্মাকে কবরে আর ভয় দেখানো হয় না, বরং শান্তি ও প্রশান্তিতে ঢেকে দেওয়া হয়। রাসূলুল্লাহ বলেছেন, মুমিনের জন্য কবর প্রশস্ত করে দেওয়া হয় যতদূর চোখ যায়, আর তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়। মুসনাদ আহমদ। সেদিন আত্মা ও দেহ একে অপরের জন্য বোঝা নয়, বরং একে অপরের সঙ্গী হয়ে যায়। দেহ আর কষ্ট পায় না, আত্মা আর আতঙ্কে কাঁপে না। ফেরেশতারা তাকে বলেন, ভয় পেজো না, দুঃখ করো না, তোমার জন্য সেই জান্নাতের সুসংবাদ যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছিল।
সূরা ফুসসিলাত তিরিশ। রাসূলুল্লাহ বলেছেন, যখন বান্দা ইমানের সাথে কবরে প্রবেশ করে তখন তাকে এমন ঘুম পাড়িয়ে দেওয়া হয় যেমন নববধূ ঘুমায়, যাকে শুধু সবচেয়ে প্রিয় মানুষই জাগায়। ইবনে মাজাহ। এই ঘুম দেহ ও আত্মা উভয়ের জন্য প্রশান্তির ঘুম। কবরের আজাব থেকে বাঁচার পথ রাসূল আমাদের শিখিয়ে গেছেন। তিনি নামাজে নিয়মিত এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমি কবরের আজাব থেকে, জাহান্নামের আজাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে তোমার আশ্রয় চাই। মুসলিম। যে ব্যক্তি এই দোয়া গুরুত্বের সাথে পড়ে, আল্লাহ তার জন্য হেফাজতের ব্যবস্থা করেন। আরও এসেছে, পবিত্র থাকা, পেশাব থেকে সতর্ক থাকা, চগলখড়ি থেকে দূরে থাকা, কোরআন তিলাওয়াত করা, বিশেষ করে সূরামূলক পাঠ করা, এসব আমল কবরের আজাব থেকে রক্ষা করে। রাসূল বলেছেন, সূরামূলক এমন একটি সূরা যা তার পাঠকারীকে কবরের আজাব থেকে রক্ষা করে। তিরমিজি। আজ আমরা দেহের আরাম নিয়ে যতটা ব্যস্ত, আত্মার পরিশুদ্ধি নিয়ে ততটা নই। অথচ কবরের সেই জীবনে আত্মা ও দেহ একসাথেই ফল ভোগ করবে। আজ যে দেহকে আমরা হারাম কাজে ব্যবহার করছি, কাল সেই দেহই সাক্ষী হবে। আজ যে আত্মাকে আমরা গুনাহে অভ্যস্ত করছি, কাল সেই আত্মাই আর্তনাদ করবে। এখনো সময় আছে, কবরের অন্ধকারের আগে তোবার আলো জ্বালানো যায়, কারণ আল্লাহর দরজা মৃত্যু পর্যন্ত খোলা। যে আত্মা আজ আল্লাহর দিকে ফিরে আসে, তার দেহ কাল কবরে শান্তি পায়। আর যে আজ অবহেলা করে, তার জন্য কবর শুধু মাটি নয়, তা হয়ে যায় অনন্ত যন্ত্রণা শুরু। হে আল্লাহ, আমাদের আত্মা ও দেহ উভয়কে কবরের আজাব থেকে হেফাজত করুন। আমিন।